খুব খুব ভালো থাকুন। আপনারা সবাই জানেন যে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে, আর বড় দুর্ঘটনার সঙ্গে আর একটা দুর্ঘটনা গতকাল ঘটেছে, যেটা সম্পূর্ণ অনভিপ্রেত ছিল। সব কিছু শেষ হয়ে যাচ্ছে, আর সেই শেষ হয়ে যাওয়ার সময়ের একটা আমি বসে আছি। প্রতিটা মুহূর্তে যেন মাথা তুলতে পারছি না, শরীর মন ভারাক্রান্ত হয়ে রয়েছে। এখন ভগবানের কাছে মাঝে মধ্যে অভিযোগ করতে ইচ্ছে হয়, কি করব বুঝতে পারছি না। জীবনে যেখানেই অবলম্বন, যাকেই অবলম্বন করার চেষ্টা করি, সেই দূরে চলে যাচ্ছে। হয়তো ঈশ্বরের ইচ্ছে এটা, আমি এখন বুঝতে পেরেছি। কিছু মানুষকে আঁকড়ে ধরার আমি চেষ্টা করেছি, এই কঠিন পরিস্থিতির মধ্যেও কিছু মানুষকে নিজের ভাবে ভাবার চেষ্টা করেছি, কিন্তু আমি দেখেছি আমি ভুল, আমি ভুল, আমি ভুল। এই পৃথিবীটা ভালোবাসাহীন। আর বর্তমানে যে কঠিন সংগ্রাম সংগ্রাম আমি সহ্য করছি। আমার বাবা মা আমার জন্য অনেক কিছু করেছেন, আমার জন্য তাদের অনেক অবদান আছে, অনেক কষ্ট করেছেন। এবং সমগ্র পৃথিবীর ইতিহাসে মনে হয় এই ঘটনাটা বিরল ঘটনা যে একজন শ্বশুর শাশুড়ি তারা নিজের বৌমার জন্য আত্মত্যাগ করেছেন। দীর্ঘ দু আড়াই বছরে তারা মুম্বাইতে চিকিৎসার জন্য পড়ে আছেন এবং কিভাবে সুস্থ করা যায় তারা চেষ্টা করেছেন। তো আমি অনেক অভাব অভিযোগ তাদেরও আছে আমার প্রতি। আমি তাদের সঙ্গে দেখা করতে মুম্বাই গিয়েছিলাম। তো গত কিছুদিন আমি তাদের কাছে আমার মনের কষ্টটাও বলেছি যে আমারও কিছু মনের কষ্ট আছে। তো তারা সেই মনের কষ্ট শুনেছিলেন এবং শুনে এখন বর্তমানে যে সিচুয়েশান, আমার মাতৃদেবী, আমার মা, আমার স্ত্রীর যে বর্তমান অবস্থা খুব একটা ভালো নয়। দুর্ঘটনা ঘটতে পারে যখন তখন, তার চেহারা দেখলে শীর্ণকায়, ভয় ভয় লাগছে। আমি আমার প্রিয় মানুষটাকে চিনতে পারছি না, সব ওলট পালট হয়ে গেছে। এমন অবস্থায় আমার মা, আমার মাতৃদেবী, আমার মাকে হঠাৎ করে গতকাল তার একটা কোমরের সমস্যা হচ্ছিল, ডাক্তারের কাছে গিয়ে জানতে পারি যে তার কোমরের জয়েন্ট, হাড়ের জয়েন্ট এখন বর্তমানে তার রিপোর্ট বেরিয়েছে। গতকাল আপনাদের খবর দিয়েছিলাম যে সেই কোমর ভেঙে গেছে। এখন তার এমআরআই রিপোর্ট বেরিয়েছে, যে রিপোর্ট খুব ভয়ঙ্কর এবং তাকে খুব তাড়াতাড়ি অস্ত্রোপচার করতে হবে কোমরের। এখন একটি পেশেন্টের জায়গায় দুটি পেশেন্ট, একদিকে আমার স্ত্রীর অবস্থা আর অপরদিকে মায়ের এইরকম অসহনীয় অবস্থা।
এবং তৃতীয় পর্যায়ে আমি ছুটি পাচ্ছি না, আমি তাদের কাছে পৌঁছতে পারছি না। তো গতকাল আপৎকালীন পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একজনকে, আমার আর এক নিকটজনকে তাকে পাঠাতে বাধ্য হলাম। তো তিনি কালকে মধ্যরাতে পৌঁছেছেন। তো জীবনের এই কষ্টগুলো দেখে মনে হচ্ছে মাঝে মধ্যে সব যেন শেষ হয়ে আসছে। এর মাঝে কিছু মানুষকে জীবনে আমি পেয়েছি, যাকেই আটকানোর ধরার চেষ্টা করি দেখি মাছের মতো পিছলে যায়। আসলে পৃথিবীটা এখন, আমি বলছি না, মাঝে মাঝে মনে হচ্ছে আর এই গ্রহে আমার থাকার দরকার নেই, আমার প্রয়োজন ফুরিয়েছে। এটা নয়, এটা নয়, অন্য কোথা, অন্য কোনোখানে আর দরকার নেই। এবার যা হোক, মন চলো নিজ নিকেতনে, মাঝে মাঝে মনে হচ্ছে। কিন্তু একটা নতুন যুদ্ধ শুরু হবে, সেই যুদ্ধে আপনারা সারথি হবেন আমার সাথে। মনের সঙ্গে মনের যুদ্ধ। প্রত্যেককে বলবো, প্রত্যেকে মনের সঙ্গে মনের যুদ্ধ করুন, যে যুদ্ধে জিততে হবে আপনাদের। এই দুঃখ, এই কষ্টগুলো জীবনে আছে, প্রত্যেকের জীবনে আছে। যারা শুনছেন আমার কথা, আমি মুম্বাই গিয়ে যখন আমার স্ত্রীর ব্যথা নিয়ে ব্যথাতুর হয়ে রয়েছি, আমাকে ওখানে একজন বললেন বহু ছোট ছোট বাচ্চার cancer হয়, বহু সন্তান তাদের মাকে ছেড়ে গেছে, বহু মানুষ তার জীবনে কষ্ট পাচ্ছে। এই কথাগুলো যখন শুনলাম, অনুধাবন করলাম, আমি দেখলাম আমার কষ্ট অনেকটা কমে গেল। সব নষ্ট জীবন, ঈশ্বর হয়তো আমাকে সম্পূর্ণ করবেন না বলেই তিনি এই নিষ্ঠুর খেলা খেলেছেন। এখন বলি, খেলিছ নাথ, খুবই ভালো করেছ, আমায় হাতটি ধরে তুমি এবার পার করে দাও শুধু। এখন শুধু এটুকুই বলার, জীবনের সব চাওয়া পাওয়ার নিবৃত্তি যেখানে, সব চাওয়া পাওয়ার অবসান যেখানে, সেখান থেকেই শান্তির শুরু, সেখান থেকেই প্রশান্তির শুরু। এখন যে বিষয় কথা, শোকে দুঃখে পাথর হয়ে গেছি, হৃদয় পাষাণ হয়ে গেছে, তার মধ্যে ঈশ্বরের করুণা ধারা বয়ে চলছে। যারা দেখছেন, যারা দেখেন swasti barta, প্রতিদিনের অনুষ্ঠান দেখেন, আমি সকলকে বলছি যে দেখুন, সব শেষ হয়ে গেল। যারা ভাবছেন সত্যি সব শেষ হয়ে গেল, আর কিছু পাওয়ার নেই, আর কিছু দেওয়ার নেই, জীবনে সব কিছু শেষ। আমার জীবনের প্রত্যেক পুরুষের জীবনে একজন স্ত্রী থাকে, একজন নারী থাকে। যে নারী না থাকলে পুরুষের জীবন কখনো এগোতে পারে না, পুরুষের জীবন লিপ্সা কখনো পূর্ণ হতে পারে না। তা সেই নারী আমার পাশ থেকে সরে গেছে। ওই জন্য আমি এখন অনেক শক্তিহীন, কাজ সঠিক সময় সঠিকভাবে করতে পারছি না, কারণ আমার সমস্ত কাজের পেছনে অনুপ্রেরণা যা ছিল সেই অনুপ্রেরণা হারিয়ে গেছে। আমার মা, তিনিও আজকে অসুস্থ, পারিবারিক বিভ্রাট চরমে। বাইরের কিছু মানুষ আমার আপনজন আছে, কিছু মানুষকে আঁকড়ে ধরার চেষ্টা করছিলাম জীবনে, তারাও দেখেছি নিজের স্বার্থ ছাড়া কিছু বুঝছে না। অন্যে চলে যাক, আমি তো আছি বেশ, নিজেকেই ভালো রাখা আমাদের অভ্যেস, কবিতায় পড়েছিলাম। শুনুন, যে আমার সঙ্গে আমি বারবার করে বলি যে আমি ভেজাল খাই না, ভেজাল দিই না, ভেজাল সম্পর্ক রাখি না, ভেজাল ভালোবাসা রাখি না। যে আমাকে ভালোবাসে না, যে আমাকে সম্মান করে না, আমিও তার থেকে দূরত্ব বজায় রাখি সব সময়। এটাই ভাবি, মনকে এইভাবে তৈরি করা। ব্যথা পাই, কষ্ট পাই, মানুষকে বিশ্বাস করি, অন্যকে আপন ভাবি, তার জন্য বারবার ঠকি। আমি ঠকে যাচ্ছি জানেন তো, অন্যের প্রতি আবেগপ্রবণ পড়ি, অন্যের ভালো কথায় গলে যাই বলে বারবার জীবনে ঠকছি। ঠকে লাভ নেই, জিততে হবে জীবনে। যতক্ষণ আছি ভালোভাবে বাঁচি, শান্তিতে বাঁচি, আনন্দে বাঁচি, জীবনের লক্ষ্য। প্রত্যেককে বলবো যারা দেখছেন swasti barta, আমার জীবনের অনেক কিছু শেষ হয়ে গেছে, আর যে সময় যায় কোনোদিনই ফিরবে না। আমি যখন স্কুল থেকে ফিরি, আমার প্রচণ্ড ইচ্ছে করে মানে একজন এক গ্লাস জল এগিয়ে দিক। টাকা থাকলে সব শান্তি হয়। যারা টাকার পেছনে দৌড়য়, আমি তাদের জন্য বলি যে টাকার জন্য কেউ দৌড়িও না, টাকা সব নয়। এখনও হয়, আমি যখন অফিস থেকে ফিরি, আমি বসি ক্লান্ত হয়ে, খুব মনের মধ্যে ইচ্ছা করে যদি কেউ যদি এক গ্লাস জল এনে দিত খুব ভালো হতো।
কিন্তু সেরকম কোনো মানুষ পাই না। আমি চুপ করে বসে থাকি। কখনো কখনো খেতে ভুলে যাই, শরীর ক্লান্ত লাগছে, ঘুমিয়ে পড়েছি, কেউ খেতে ডাকেনি। আমি মধ্যে ঘুম ভেঙে দেখি যে যার রান্না করতে আসার কথা ছিল সে হয়তো কলিং বেল বাজিয়েও বাড়ি চলে গেছে। আমি যে একা, এই যন্ত্রণা আছে। এরকম অনেক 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 কথা বলতে ভালোবাসি। মাঝে মধ্যে মনের মধ্যে যে ব্যথাগুলো হয় সেগুলো নিজের মধ্যে নিজেই ছটপট করি, কষ্টের যন্ত্রণায় আরও যেন জড়িত হয়ে যাই। তা মাঝে মধ্যে এখন একটা ফিলিংস হয়েছে জানেন, দুঃখ নেই, মৃত্যুকে আটকাবার ক্ষমতা আমার নেই। আমার স্ত্রী যখন সময় হবে ওকে নিয়ে যাবে, আমি হাজার চেষ্টা করে ওকে আটকাতে পারবো না। কষ্ট নেই আমার, এতটুকু কষ্ট নেই। আমি যদি চলেও যাই, আপনারা আমার হয়ে কাজগুলো করবেন, সবাইকে ভালোবাসবেন। না না, আত্মহত্যার কথা বলছি না, আমি চলে যাওয়ার কথা বলছি। এই পৃথিবীতে আমার কাজ শেষ, আমার আর বর্তমানে কোনো পিছু টান নেই, পেছনে ফেরার কিচ্ছু নেই। সেই ঠাকুমার ঝুলিতে গল্পটা বলতে হবে, আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার এখন সেই পরিসর, আমার এখন আর কোনো পিছু টান নেই, কারোর জন্য কোনো চিন্তা নেই, ভাবনা নেই। আমি অদ্ভুত এক দর্শনে উপস্থিত হয়েছি, যেখানে কোনো দ্বন্দ্ব নেই, ঝগড়া নেই, কিচ্ছু নেই, কারোর উপর আমার রাগ নেই, অভিমান নেই, ক্ষোভ নেই, কিচ্ছু নেই। যেখানে আছে শুধু এক অদ্বিতীয়, এক অদ্বিতীয় ব্রহ্ম বিনা কিচ্ছু নাই। আমি সেই ব্রহ্মে এখন মিশে যেতে চাই, আমার সেটাই গন্তব্য। আপনাদের প্রত্যেককে বলবো যে কেউ ঝগড়াঝাটি অশান্তি করবেন না, চেষ্টা করবেন অন্যকে ঠকাবেন না, ভালোবাসবেন সবাইকে, সবাইকে আপন করে নেবেন। জীবনের কষ্টের কথাগুলো মাঝে মাঝে অন্যকে বলি, চোখ ফেটে জল বেরিয়ে আসে। আর আমি জানি নতুন করে আর কিছু হবে না। যখন কষ্ট পাই, অনেক অনেক কষ্ট পাই, কোনো উৎসব অনুষ্ঠান আমি কারো ব্যক্তিগত কারো সামাজিক অনুষ্ঠানে যাই না। আমার একাকিত্বের যাপন বড় ভালো লাগে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, একলা চলো। আর এইভাবেই যেন আমি জগৎ থেকে একলা হয়ে সে অমৃতময় লোকে যেতে পারি। আমার মেয়ে পূর্বজন্মের কিছু ফল তো থাকেই। আমার মেয়ে তার এক আমার রক্তের নয়, কিন্তু আমার অন্তত আপন আত্মীয়, সেই দিদির কাছে খুব ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে, মাকে না পেয়েও ভালো আছে। আমার আর কি চিন্তা বলুন তো? আমার আর কোনো চিন্তা নেই। এবার শান্তিতে বিশ্রাম নেওয়ার পালা। আমার সব কাজ শেষ। পরিশ্রম পরিশ্রম পরিশ্রমই আনে মুক্তি। আমার সব কাজ শেষ হয়ে গেছে। এবার আমার শান্তিতে যাওয়ার প্রস্তুতি শুরু করা। পিছু ফেরার জন্য কেউ নেই, কিচ্ছু নেই, কোনো টান নেই আমার আর। এখন খুব কষ্ট পাই, কিছু কিছু স্মৃতিগুলো মনে পড়ে। রাত্রিবেলা অবধি বাড়ি থাকলেও কেউ ফোন করে জিজ্ঞাসা করে না বাড়ি ফিরছি না কেন। ওই জন্য তো আমার কোনো পিছু টান আর নেই। এবার আমার শুধু মুক্ত হয়ে যাওয়া। আপনারা আমার সেই মুক্তির জন্য প্রার্থনা করবেন, আমি যেন মুক্ত হয়ে যেতে পারি, উড়ন্ত বলাকার মতো উড়ে যেতে পারি। এটা নয়, এটা নয়, অন্য কথা, অন্য কোনো। দেখুন, আমার এই কথা বললে আপনারা ভাবছেন হয়তো আমি খুব ভেঙে পড়েছি। না, আমি ভেঙে পড়িনি। আমি জন্ম মৃত্যুর স্বাভাবিক চক্রকে বলছি। বিবেকানন্দের মতো মনের জোর চাইছি। প্রত্যেকে এইভাবে মানসিকতাকে তৈরি করুন, এগিয়ে চলুন জীবনে, জীবনের প্রতি ক্ষেত্রে সফল হন। আমার জীবনের কষ্টের কথাগুলো আমি বললাম আপনাদেরকে, এই দুঃখের মধ্যেও যাতে আপনারা মনে জোর নিয়ে এগোতে পারেন, লড়াই করতে পারেন। এগুলো হচ্ছে জীবনের আসল চাবিকাঠি। কষ্ট আছে, অনেক অনেক কষ্ট আছে। কষ্টকে নষ্ট করার জন্য জীবনের সঠিক পথে চলার দরকার, আদর্শের পথে চলার দরকার, তবে সেই জীবনে সেই কষ্টকে নষ্ট করা যায়। আপনাদের প্রতি বলবো, আমার কথাগুলি যদি স্বস্তি বার্তার কাজে লাগে, প্রত্যেকে সকলের কাছে পৌঁছে দেবেন। ভালো থাকবেন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। কেউ যদি আর্ত দুঃখ অবস্থায় থাকে, চেষ্টা করবেন তাকে সহযোগিতা করার, তাকে ভালোবাসা দেওয়ার। আর্ত পীড়িত নিঃস্বার্থ মানুষের সঙ্গেই ঈশ্বর থাকেন, অহংকারী মানুষের সঙ্গে থাকেন না।
দেখুন, অভাবে পড়লে, কষ্টে পড়লে কিছু মানুষ সহানুভূতি দেখায়, কেউ কাছের মানুষ হাজার অভিনয় করে। আমি বলবো আজ থেকে আমি সতর্ক, আর নয়। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ব্যক্তিগত জীবন নামা, ক্যান্সারের ইতিহাস যেটা, এই ক্যান্সার নিয়ে লড়াই, ক্যান্সার জীবনে লড়াই বইয়ের নাম, সেই বই খুব তাড়াতাড়ি আসছে। আমি অনুরোধ করব আপনাদেরকে যে প্রত্যেকে আপনারা কিন্তু আপনারা আপনারা স্বস্তি বার্তা দেখবেন, বইটা সংগ্রহ করবেন, আমার অনু একদম সবিনয় নেবেন। আপনারা সংগ্রহ করে বইটা কিন্তু আমাকে সহযোগিতা করবেন। প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই কমেন্ট সেকশন আজকে কেউ নেই দেখছি। খুব ভালো থাকবেন। কাল থেকে ভিডিও লাইভ থাকবে, আজকে ভিডিও লাইভটা থাকছে না। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আমি যেন কখনো আপনাদের মন খারাপ করতে না দেখি। প্রত্যেকে আনন্দময় চিত্ত পান। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। নমস্কার, খুব খুব ভালো থাকুন।